আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আমাদের সংগঠন সিটির মোড় যুব সংঘের উদ্যোগে বাইতুল কারীম জামে মসজিদ ও নুরানী মাদ্রাসার কবরস্থান মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সম্পন্ন করে আলহামদুলিল্লাহ। শেষ রাতে হালকা বৃষ্টি হয়, চিন্তিত ছিলাম যে আমরা আজকের কাজ সম্পন্ন করতে পারবো কিনা। আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে ফজরের নামাজের পর আবহাওয়া ভালো হয় এবং আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের কাজটি সম্পন্ন করি। প্রথমে আমরা মসজিদের কাজ শুরু করি এবং পানি দিয়ে মসজিদে ঢোকার রাস্তাটি পরিষ্কার করি এবং আমাদের সংগঠনের অন্যান্য সদস্যরা মসজিদের ফ্যান পরিষ্কার করে এবং লাইট পরিষ্কার করে। তারপর মেঝেতে ঝাড়ু দেওয়া হয় এবং পরবর্তীতে পানি দিয়ে মপ দিয়ে মুছে পরিষ্কার করা হয় এবং ফ্যান ছেড়ে মেঝে শুকিয়ে নিয়ে আমাদের মসজিদের কাজ সম্পন্ন করা হয়। এরপর আমরা কবরস্থান পরিষ্কারের কাজ শুরু করি। আমাদের সংগঠনের ছোট ছোট ভাইদের অংশগ্রহণ ছিল খুব চোখে পড়ার মতো এবং তারা খুব সুন্দরভাবে আমাদের কাজে সহযোগিতা করে। তারা না থাকলে আমাদের কাজ করতে অনেক সময় এবং পরিশ্রম লাগতো। এরপর আমরা কবরস্থানের যে বড় বড় ঘাস এবং ছোট ছোট আগাছা ছিল সবগুলো কেটে ফেলি এবং সেগুলো আমাদের কিছু সদস্য একত্রিত করে এবং আমাদের সংগঠনের ছোট ছোট বন্ধুরা তা অন্যত্র নিয়ে গিয়ে ফেলে দেয়। আপনাদের দোয়ায় আমাদের সংগঠনের এমন ব্যতিক্রম উদ্যোগ এবং ভালো কাজ দেখে অনেকেই আনন্দিত এবং আমাদের উৎসাহ দিয়েছেন। আপনাদের প্রতি রইল আমাদের অফুরন্ত ভালোবাসা। অনেকেই আমাদের কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ দেখে কৌতূহলী হয়ে প্রশ্ন করেছেন কেউ মারা গিয়েছে কিনা। অনেকে ভাবতেই পারেনি যে আমরা এমন একটি ব্যতিক্রম উদ্যোগ নিব। আমাদের ভিডিও দেখে আপনারাও আপনাদের এলাকায় এমন একটি উদ্যোগ নিতে পারেন। আমাদের সংগঠনের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এই কার্যক্রমটি সুদূর প্রসারী করতে পারি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আমাদের এই কার্যক্রম যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।